হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো বন্ধুরা, শীত মানেই পিঠার সমাহার, আমরা সকলেই জানি। আর চুষি পিঠা একটি অন্যতম পিঠা শীতকালীন। তবে এই পিঠাটা অনেকেই ঝামেলা মনে করে তৈরি করতে চান না। কেবলমাত্র তেল ঝরানো একটা স্ট্রেনার দিয়ে আমরা এই পিঠাটা খুব সহজেই তৈরি করতে পারি। খুবই অল্প সময়ে পিঠা তৈরি করতে চাইলে এই রেসিপিটা আপনার জন্য। প্রথমে একটা মিক্সিং বলে দুই কাপ ভেজা চাউলের গুঁড়া নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ। লবণটা হাত দিয়ে চাউলের গুঁড়ার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর দুই হাতের মাঝে চাউলের গুঁড়া চেপে গোল্লা পাকিয়ে নিতে হবে। চাউলের গুঁড়া সিদ্ধ করার জন্য এই পদ্ধতিটাই আমার কাছে বেস্ট মনে হয়, আর আমি এই পদ্ধতিতেই সবসময় চাউলের গুঁড়া সিদ্ধ করে থাকি। আর এইভাবে চাউলের গুঁড়া সিদ্ধ করলে যে কেউ প্রথমবারে চাউলের গুঁড়া একদম পারফেক্টভাবে সিদ্ধ করতে পারে। এদিকে কড়াইয়ের মধ্যে তিন কাপ পানি আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। পানিটা ফুটে আসলে এর মধ্যে চাউলের গুল্লাগুলো দিয়ে দিতে হবে। আর গুল্লাগুলো ছাড়ার সময় আস্তে আস্তে ছাড়তে হবে। সবগুলো গুল্লা দেওয়া হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট সেদ্ধ করে নিতে হবে। ফিরে আসলাম পাঁচ মিনিট পর। এবার একটা স্ট্রেনার দিয়ে গরম অবস্থায় গুল্লাগুলো তুলে নিতে হবে। আমি একদিকে একটা ফ্রাই প্যানের মধ্যে তুলে নিচ্ছি, যে কোনো মোল্ডের মধ্যে তুলে নিলেই হবে। এবার আটার গুল্লাগুলোকে ম্যাশ করে নেওয়ার জন্য নিয়ে নিতে হবে একটা গিলাস কিংবা একটা আলু ম্যাশার। আমার হাতের কাছে যেহেতু আলু ম্যাশার আছে আমি এটা দিয়ে করছি, তবে আপনাদের হাতের কাছে আলু ম্যাশার না থাকলে আপনারা এই কাজটা গিলাস দিয়ে করতে পারেন। আটার গুল্লাগুলো ম্যাশ করে নেওয়ার পর যে পানিতে গুল্লাগুলো সিদ্ধ করা হয়েছে সে পানি দিয়েই আটা মেখে নিতে হবে। প্রথম অবস্থায় যেহেতু আটাটা অনেক গরম থাকে তাই স্ট্রেনার দিয়ে মেখে নিতে হবে। বেশ কিছুটা মেখে নেওয়ার পর এর মধ্যে হাত লাগাতে হবে। স্ট্রেনারটা তুলে নিয়ে এবার হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। হাতটা সামান্য পানিতে ভিজিয়ে ঠিক এইভাবে হাতের তালু দিয়ে ম্যাশ করে নিতে হবে। ঠিক এইভাবে ম্যাশ করে নিলে আটার মধ্যে কোনো রকম লাঞ্চ বা গুটি গুটি থাকবে না, খুব সুন্দরভাবে কিন্তু মাখা হয়ে যাবে। আর একটু পর পর হাতে একটু করে পানি নিতে হবে, এতে করে ডোটা অনেক নরম ও সফট হবে। আমাদের ডোটা কিন্তু মাখা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন এর মধ্যে কিন্তু কোনো রকম গুটি বা লাঞ্চ নেই। আর এবার একটু ডো নিয়ে আমি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। প্রথমে আমি শেয়ার করব আমরা সবসময় যেভাবে সেমাইটা তৈরি করে থাকি। যদিও সেমাই কাটায় আমি অতটা এক্সপার্ট নই, কারণ সেমাইটা সবসময় আমার নানি, আমার মা কিংবা ননদেরা কেটে দেয়, যার কারণে আমাকে সেমাইটা কাটতে হয় না। তবুও আমি চেষ্টা করছি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার।
আমাদের মা দাদিরা নানিরা এইভাবেই সেমাই কেটে থাকে। তারা কিন্তু খুব দ্রুত এই সেমাইটা কাটে। যেহেতু আমি এক্সপার্ট নই, তাই আমি আস্তে আস্তে আপনাদেরকে প্রথম পদ্ধতিটা দেখিয়ে দিলাম। আমরা সাধারণত সেমাইটা কাটার সময় ঠিক হাতের এই সাইডটা ব্যবহার করি। হাতের এই জায়গায় সামান্য ডো নিয়ে আমরা ঠিক এইভাবে ডলা দিয়ে থাকি, এতে করে কিন্তু খুব সুন্দর সেমাই তৈরি হয়ে যায়। আপনারা চাইলে এভাবে সেমাই তৈরি করতে পারেন, তবে এভাবে সেমাই কাটতে অনেকটা সময় লেগে যায়, যার কারণে কিন্তু আমরা অনেকেই সেমাই এভাবে তৈরি করতে চাই না। আর যার কারণেই আমি আজকে ঝাঁঝরি দিয়ে সেমাই তৈরি করে আপনাদেরকে দেখাবো। তেল ঝরানো একটা স্ট্রেনার কিংবা ঝাঁঝরি যে কোনো একটা দিয়ে আপনারা এই পিঠাগুলো খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর আমি নিয়ে নিচ্ছি তেল ঝরানো একটা স্ট্রেনার। রান্নাঘরে থাকা একটা স্ট্রেনার আপনার অনেক সময় বাঁচিয়ে দিবে। ঠিক স্ট্রেনারটা এইভাবে ধরে একটু করে ডো নিয়ে ঠিক হাত দিয়ে এভাবে ডলে ডলে আপনারা সেমাইগুলো তৈরি করে নিতে পারেন। আর এই সেমাইগুলো কিন্তু একটু অন্যরকম হবে আর ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর হবে। যদিও হাতে কাটা সেমাইয়ের মতো নয়, কিন্তু তার থেকে কিন্তু কোনো অংশে কম নয়। আপনারা দেখতে থাকুন, দেখলেই বুঝতে পারবেন। আর এই সেমাইগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ। ঠিক উপর থেকে এইভাবে চাপ দিয়ে চাপ দিয়ে আপনারা ঠিক যত বড় তৈরি করতে চান ঠিক তত বড়ই তৈরি করতে পারবেন। আপনারা উপরের ডো যে পরিমাণ নিয়ে ঘষতে থাকবেন ঠিক ডোটা তত বড়ই হবে। আপনারা যদি চান মাঝারি করতে, সেক্ষেত্রে অল্প ডো নিয়ে এভাবে তৈরি করে নেবেন। দেখুন আমি এবার একটু বড় করে তৈরি করে দেখালাম। আর এবার আমি একটু সামান্য ময়দা ছিটিয়ে দিলাম যাতে করে একটা আর একটার সাথে লেগে না যায়। আর এইভাবে সামান্য একটু ডো নিয়ে তৈরি করলে এইগুলো একটু ছোট ছোট হবে। ঠিক এভাবেই ছোট বড় আপনারা যেভাবে খুশি তৈরি করে নিতে পারবেন। মোট কথা, আপনি সেমাই সাইজগুলো ঠিক কত বড় করতে চান ডো ঠিক ততটুকুই নিতে হবে। আর এই সেমাইগুলো তৈরি করার সময় উপর থেকে ডো আপনি যখন ডলতে থাকবেন, সামনের দিকে যতটা ডলবেন ততই একটু সাথে আর একটু লেগে যাবে। আর যখন আপনি সেমাইগুলো নিচ থেকে ফেলতে চান তখন উপরে এইভাবে পরিষ্কার করে দিলেই আপনা আপনি নিচে থেকে সেমাইগুলো পড়ে যাবে। তো বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু আমার অনেকগুলো সেমাই তৈরি করা হয়ে গেছে। সামান্য চাউলের গুঁড়া ছিটিয়ে দিলাম, এতে করে একটা আর একটার সাথে লেগে যাবে না। আর সবগুলো তৈরি করে নিয়ে আমি ফিরে আসলাম। আর এবার আমি আপনাদেরকে হাতে করে দেখাচ্ছি। দেখুন সেমাইগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। যেগুলো হাতে কাটা সেগুলো দেখিয়ে দিলাম, আর যেগুলো ঝাঁঝরি কিংবা তেল স্ট্রেনার দিয়ে কাটা সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর সাইজগুলো কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়েছে।
তো বন্ধুরা, এবার আমরা চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। চুলায় একটা রাইস কুকারে হাঁড়ি বসিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি এক লিটার খাঁটি গরুর দুধ। চুলাটা অন করে দিয়ে এর মধ্যে দিয়ে দিব দুইটা ফাটানো এলাচ আর সাথে দিয়ে দিব একটা তেজপাতা। আর সেই সাথে দুধটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে অ্যাড করে দিব দুই টেবিল চামচ গুঁড়া দুধ। আপনাদের হাতের কাছে গুঁড়া দুধ না থাকলে আপনারা দুধের পরিমাণ একটু বাড়িয়ে নেবেন, তারপর দুধটা জাল করে বেশ খানিকটা কমিয়ে নেবেন, তাতে কিন্তু হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন যার যার স্বাদ অনুযায়ী। এবার দিয়ে দিব ওয়ান ফোর চা চামচ লবণ। মিষ্টি খাবারে লবণ পছন্দ না করলে আপনারা নাও দিতে পারেন, তবে মিষ্টি খাবারে লবণ কিন্তু স্বাদ ব্যালেন্স করে। এবার দুধটা ফুটিয়ে আসলে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিব। ফুটিয়ে নেওয়া হয়ে গেলেই এর মধ্যে আমরা সেমাইগুলো অ্যাড করে দিব। আমি এক এক করে সেমাইগুলো আস্তে আস্তে ঢেলে দিব। সেমাইগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়া যাবে না, আমি অপেক্ষা করব প্রায় দুই মিনিটের জন্য। দু মিনিট পর সেমাইগুলো কিন্তু অনেকটাই দুধের মধ্যে সিদ্ধ হয়ে যাবে আর এই মতো অবস্থায় কিন্তু সেমাইগুলো আমি নেড়ে দিতে পারবো, আর ভেঙে যাওয়ার কোনো রকম চান্স থাকবে না। আর আমি সেমাইগুলো নেড়ে দিলাম। এবার চুলার আঁচ মাঝারি রেখে রান্না করতে হবে চার থেকে পাঁচ মিনিট। আর এতে করে কিন্তু আমাদের সেমাই রান্নাটা খুব পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। তবে এখনও কিন্তু আমার রান্নাটা শেষ হয়নি। রান্নাটার শেষ পর্যায়ে চুলার আঁচ একদমই লোতে রেখে এর মধ্যে হাফ কাপ খেজুরের ঝোলা গুড় অ্যাড করে দিব। এতে করে কিন্তু সেমাইয়ের মধ্যে অন্যরকম একটা টেস্ট যোগ হবে। ঝোলা গুড়টা দেওয়ার শেষে চামচ দিয়ে নেড়ে চেড়ে চুলাটা অফ করে দিতে হবে। এবার সেমাইটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে তারপর ফিরে আসলাম। এদিকে প্লেটে বাটির মধ্যে সেমাই নিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, সেমাইটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। তারা একদমই সেমাই কাটতে পারে না কিংবা সময়ের জন্য তৈরি করতে চায় না, তারা কিন্তু এভাবে সহজেই ঝাঁঝরি দিয়ে কিংবা তেল ঝরানো স্ট্রেনার দিয়ে সেমাই তৈরি করে নিতে পারেন। সময় লাগে খুবই কম, অল্প সময়ে অনেকগুলো সেমাই তৈরি করে নিতে পারবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।